ব্যক্তিগত ফায়দা যেন না করতে পারে, সেটাও কিন্তু দৃষ্টি রাখতে হবে। এবং এই কমিটিতে প্রত্যেকটা সদস্যের, মানে প্রত্যেকটা গ্রুপের প্রতিনিধির উপস্থিতি থাকতে হবে, প্রত্যেকের মতামতকে গুরুত্ব দিতে হবে। আমরা কখনোই একটা, মানে একজন মানুষ হয়তো খুব নগণ্য একটা কথা বলতে পারে, খুব হাস্যরস বা ব্যঙ্গাত্মক একটা কথা বলতে পারে, বা সেটা আমাদেরকে ফেলে দেওয়া চলবে না। প্রত্যেকের কথাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কার্যপ্রণালীগুলো সেট করতে হবে। তাহলেই কেবলমাত্র আমরা একটা এই যে বৈষম্য বিরোধী বা বৈষম্য যে আন্দোলন হয়েছে, বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারব। এবং বৈষম্যহীন সমাজ আলটিমেটলি আমাদের বৈষম্যহীন একটা বাংলাদেশের দিকে আমরা এই দেশকে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। বিভিন্ন সময় গুজবের কথা বলা হয়েছে। গুজব খুবই খারাপ একটা জিনিস। এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, এখানে আসলে একটা গুজব যে এর পরিণাম কি হতে পারে সেটা আমরা কিন্তু এর ভয়াবহ চিত্র আমরা পরিলক্ষণ করেছি। তো আমি সবাইকে অনুরোধ করব যে যে কোনো ধরনের গুজব হোক বা যে কোনো একটা তথ্য হোক, আপনি জানেন না, আপনি যাচাই বাছাই না করেই এই জিনিসটা আরেকজনের কাছে শেয়ার করবেন না কাইন্ডলি। কারণ আপনার সামান্যতম একটা অ্যাকশন এটা বড় ধরনের ক্ষতির দিকে একটা এলাকা বা একটা উপজেলা বা একটা জেলাকে নিয়ে যেতে পারে। তো আমি আশা করব যে আপনারা এই জিনিসটার দিকে যথাযথ খেয়াল রাখবেন। আমি আসলে সবার পয়েন্টগুলো যদি ওভাবে বলতে চাই, এখানে অনেক সময় লাগবে। আর এই যে যেটা বললাম, গত 3 ঘন্টা ধরে এখানে কথা বলা হচ্ছে, কথা শোনার মানসিকতা রয়েছেন। আমি আশা রাখবো যে জেলা প্রশাসক মহোদয় সেগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং যে সবার যে একটা চাওয়া, আমি প্রথমেই বলেছি যে সবার চাওয়ার মধ্যে, তাহলে কিন্তু আপনাকে বিশ্বাস করবে না কেউ। আর আমি সকল পলিটিক্যাল যে এখানে প্রতিনিধিগণ আছেন, আমি তাদেরকে বলবো যে এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে আগামীতে তো নির্বাচন তো হবে, এটা তো আমরা সবাই জানি। এই নির্বাচনের আগে নিজেদেরকে জনগণের সম্মুখে একজন জনদরদি হিসেবে প্রতিষ্ঠিত করা, মানুষের বিপদ আপদে সহায়তা করা। জনগণ আপনাকে কখন নির্বাচিত করবে? যখন সে জানবে যে না, আমি এই মানুষটাকে যদি নির্বাচিত করি তাহলে আমার উপকার হবে। এখন কিন্তু সেই আগের যুগ নাই, আগের দিন নাই। এখন এই যে মিডিয়া বলেন, সবাই যে ব্যক্তি স্বাধীনতা বলেন, সবাই কিন্তু যার যার জায়গা থেকে তাদের মতামত প্রকাশ করছে। এই যে প্রকাশের যে একটা কালচার তৈরি হলো, এই কালচার থেকে আপনি যদি নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করতে চান, এখন কিন্তু মানুষ আর আপনার কথাই ভুলবে না। আপনাকে আপনার কাজ দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি যোগ্য।
তা আমি মনে করি যে এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদের সকলের জন্য। এই সুযোগটা সকলে গ্রহণ করবেন এবং এটা যেন একটা প্রতিযোগিতা হয় যে না, আমি ওর থেকে ভালো কাজ করছি, আপনাকে দিয়ে মানুষ যেন যাচাই করতে পারে। যে।